এবং এই কারবালার এই জায়গাটা আমরা এখনো পৃথিবীতে কারবালাই এই নামে প্রসিদ্ধ। এর নাম হইল কি? মারিয়া। ওই জায়গার নাম কি?
মারিয়া।
মারিয়া। এইটা তো আমার জানা ছিল না। আমি একবার কলকাতা গিয়েছিলাম, তা হুজুর পাক বললেন যে হোটেলে থাকো। একজন ঠেলে ঠেলে নিয়ে আমার এক হোটেলে রাত্রি ঠিক করে দিছে। পরের দিন সকালবেলা করছে, কোন হোটেলে উঠছো? বললাম যে হুজুর, হোটেলে মারিয়া। কই ওখান থেকে এখনই বের হয়ে চলে আসবে। কেন? আমি তা জানি না। তা কারবালার আগের নাম ছিল মারিয়া, ওই হোটেলের নাম মারিয়া। বাস হোটেলতে বাড়ায় পরের দিন আরেক হোটেলে চলে গেলাম। তো মারিয়া, তো এখন পৃথিবীর মানুষের কাছে কি নামে প্রসিদ্ধ? কারবালা। আসলে তো শব্দ কারবালা না, কারবোবালা, মানে যেই জায়গার মধ্যে পৃথিবী সৃষ্টির হইতে আজ পর্যন্ত সবচেয়ে বেশি নৃশংসতা, সবচেয়ে বেশি নির্মমতা, সবচেয়ে বেশি অত্যাচার, সবচেয়ে বেশি জুলুম, এইরকম আর পৃথিবী কোথাও। সেই জন্য জায়গাটার নাম হইল কারবোবালা, মানে বৃষ্টি পড়তেছে, পড়ছে বৃষ্টি, আপনি যাচ্ছেন, আপনাকে কি করলো? পলো দিয়ে চাপ দিয়ে ধরলো, এইরকম মানে বিপদ, নির্মমতা, নৃশংসতা, জানোয়ারগিরি, পশুত্ব, যাই বলবেন, জুলুম, অত্যাচার, পৃথিবীতে এইরকম আর কোথাও কোনো জায়গায় হয় নাই। যার কারণে এই জায়গার নাম হয়ে গেছে কারবালা। এখন আমরা সাধারণ ভাষা বলে কারবালা। তিনি আজও কারবালায় পৌঁছতে পারেন নাই, তিনি অত্যন্ত বেচাইন। 17ই জিলহজ তিনি পবিত্র মক্কা নগরীর থেকে রওনা দিয়েছেন। তিনি জানতেও পারেন নাই যে তিনার চাচাতো ভাই হযরত মুসলিম এবং তিনার দুই সন্তান এজিদের সেনাবাহিনীর দ্বারা কুফায় নৃশংসভাবে শাহাদত বরণ করছে। এইটাও ইমাম পাক জানেন না। আজকেও তিনি কি কারবালার বাইরে কোনো রকম বাচ্চা কাচ্চা নিয়ে চুপ করে বসেছিলেন। কিন্তু আমার একটা প্রশ্ন, আমরা অনেকেই ধরেন এখন এই কারবালা ঘটনাকে স্মরণ করে ইমাম পাকের জন্য মানুষ কান্না করে, এই স্মরণের ব্যবস্থা কি আল্লাহ করেছেন কিনা?
স্মরণ, স্মৃতি, স্মৃতি সংরক্ষণ আল্লাহ করছে কিনা। আপনি হজ করতে যাবেন, যত অনুষ্ঠান পালন করবেন সব আল্লাহ স্মৃতি রক্ষা করছে। সাফা মারওয়া দৌড়াবেন, হযরতে বিবি হাজেরা স্মৃতি রক্ষা করছে। মাকামি ইব্রাহিমে যাবেন, দুই পায়ের ছাপ, ওনাদের স্মৃতি আল্লাহ সংরক্ষণ করছেন, ওনাদের স্মৃতি আল্লাহ সংরক্ষণ করছেন। বাবা আদম এবং মা হাওয়া দুইজন আরফার ময়দানে সাক্ষাৎ হয়েছিল, তিনাদের ওই স্মৃতিটা আজও সংরক্ষিত আছে। সব হাজী সাহেবের আরফার ময়দানে যায়। তা আল্লাহ যদি স্মৃতি সংরক্ষণ করেন, কারো নিদর্শন যদি আল্লাহ সংরক্ষণ করেন, আল্লাহর রসুল করেন, কোরবানি করা হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের নিদর্শন, এটা সংরক্ষণ করছেন, কিয়ামত পর্যন্ত চলবে। তা আল্লাহ যদি কারো কি নিদর্শন সংরক্ষণ করেন এবং সেই জায়গা যাওয়ার জন্য যদি নির্দেশনা দেন, হযরতে মাকামি ইব্রাহিমে যে গেলে কোরআনে আল্লাহ বলছে অমাং দাখালাহু কানা আমিনা, এই জায়গায় যে আসবে সে আমার পক্ষ হইতে মুক্ত। এটা কোরআনের আয়াত। ওখানে কি আছে? ওখানে কি আল্লাহর কালাম আছে না আল্লাহর কোনো নিদর্শন আছে? আছে হযরত ইব্রাহিম এবং তিনাদের পায়ের ছাপ একটা পাথরের মধ্যে। সেই পায়ের ছাপের কাছে গেলে অমাং দাখালাহু কানা আমিনা, তোমাদের মধ্যে যেই লোক এই জায়গায় আসবে সে আমার পক্ষ হইতে মুক্ত, মানে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। তো পায়ের ছাপ। এখন প্রশ্ন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর নবী, তিনার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম পয়গম্বর, এই ওনাদের মর্যাদা বেশি নাকি ইমাম হাসান এবং হুসাইন আলাইহিস সালামের মর্যাদা বেশি? এই দুইটা জিনিস দেখতে হবে। এইটা আপনি আমি মুখ দিয়ে বললে হবে না, আপনি আমি মুখ দিয়ে বললে হবে না। আমাং দাখালাহু কানা আমিনা, কোরআনের আয়াত, ওখানে গেলে তুমি নিষ্পাপ, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। কোরআনে অন্য জায়গায় আল্লাহ বলছেন, আমার আপনার নবী আসার পরে সব নবীদেরকে ডাইকে আল্লাহ এক মিটিং করছে। কি করছে? মিটিং করছে, আমি তোমাদের পয়গম্বর, নবুয়াত, কিতাব সব কিছু, এরপরে যিনি আসবেন, যিনি আমার বন্ধু, আমার দোস্ত, রহমতুল্লিল আলামিন, তোমরা সবাই তিনার অনুগত্য স্বীকার করবা কিনা?
তখন সবাই আনুগত্য স্বীকার করেছে। তো তিনি আল্লাহর নবী, নবীদেরও নবী। আপনি এই জিনিসটা আরো ভালো করে বুঝতে পারবেন যে আল্লাহর রসুল যখন মেরাজ শরীফে যাচ্ছিল, যখন ওনাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হলো, জিব্রাইল স্কট, আল্লাহ কিন্তু ওনারে এমনি ডেকে নেয় নাই আর কয় নাই যে আপনি আসেন গাড়ি পাঠালাম না। আল্লাহ সম্মান, মর্যাদা, স্কট, আগে জিব্রাইল, পিছনে মিকাইল। আমার দোস্ত আসবি, এমনি চলে আসবি। তা যখন বাইতুল মুকাদ্দাস মসজিদে গেছে, তখন আদম হইতে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা ওই জায়গায় উপস্থিত। তখন সব নবীরা ওইটা আমার আপনার নবীরে একটা সালাম দিছিল দাঁড়ায়, কি। আর সর্বপ্রথম এগিয়ে আসেন বাবা আদম, একেবারে হাত ধরে মারহাবা মারহাবাম বিকা, আমি খুব খুশি যে আমার বংশের মধ্যে আদম সন্তানের মধ্যে তুমি আল্লাহর দরবারে যাচ্ছ, যা বিরল ঘটনা, যেখানে কেউ যাইতে পারে না। উনি এসে ওনার হস্ত ধরে চুম্বন করলেন। সব নবীরা ওনারে গার্ড অফ অনার কি সালাম দিলেন। আল্লাহর রসুল জিব্রাইলের সমবিহারে এই যে কোনো গার্ড পরিদর্শন করে, সব নবীরা কৌশল বিনিময় করছে, সালাম দিছে, কি দিছে। তো এখন ওই নবী বলছে, এই হাসান আর হোসাইন হলো আমার জান, জানের থেকে পৃথিবীতে আপন কিছু আছে? জোরে বলবেন। আমার আপনারও জান আছে, জানের চেয়ে কিছু আপন আছে? আপন আছে নাই? আপন আছে। তারপরে বলছে আমি হোসাইন থেকে হয়েছি, হোসাইন আমার থেকে হয়েছে। তার মানে হোসাইনের মর্যাদা আর ওনার মর্যাদা সমান, তিনি রহমতুল্লিল আলামিন। কিন্তু এই রহমতুল্লিল আলামিনের ঘরের যারা, তারাও কি রহমত? তারাও কি রহমত? আপনি এই আয়াত, এই ঘটনা চিন্তা করলে আসবে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের থেকেও বেশি মর্যাদার অধিকারী হযরত ইমাম হাসান এবং হোসাইন আলাইহিস সালাম। তো ওনার ওই পায়ের ছাপের কাছে গেলে তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
আর আমার আপনার নবী কইছে, এদের কাছ দিয়ে কাছে যাবা তুমি খুব ভক্তি শ্রদ্ধা ইমানের সাথে। ওনাদের প্রতি কোনো ধারণা যদি তোমার এক চুল পরিমাণ কোনো ভুল ধারণা থাকে, তো দূরে থেকে, তবে কি দূরে থেকে তো ওনাদের জান। তো এই স্মৃতি কারবালার এই যে হায় হোসাইন, হায় হোসাইন, হায় ইমাম, কান্নাকাটি করা, চিৎকার বাড়া, এটি হলো এই নিশান বহন উত্তোলন করা, এই তাবুত বহন করা, এই তাজিয়া বহন করা, এটি কি ইমাম হোসাইনের স্মৃতি নিদর্শন। আল্লাহ যদি নিদর্শন রক্ষা করবার পারে, আমি আপনি করলে দোষটা কোথায়? এটি তো নিদর্শন। তা আল্লাহ শিক্ষা দিছে, আল্লাহ কি শিক্ষা দিছে? নিদর্শন, যে আমি এই নিদর্শন রক্ষা করলাম, এর মর্যাদাও আমি দিলাম, মর্যাদাও কি আমি দিলাম। আল্লাহর রসুলও নিদর্শন প্রদর্শন করছে যে এই দুইজন আমার জান, এদেরকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আল্লাহ তারে ভালোবাসে। এদের সঙ্গে যে শত্রুতা করবে সে আমার সঙ্গে শত্রুতা করলে সে আল্লাহর সঙ্গে শত্রুতা করবে। ওরা সহি দেখে, আমাকে তো বানোয়াট গপ্প না, আমার তো বানোয়াট গপ্প না, চোখেই দেখে। এখন ওরা কিভাবে সম্মান দেয়? যেমন ধরেন হযরত ফাতেমা জোহরা কি সালামুল্লাহ আলাইহা, উনি রসুল পাকের মেয়ে, রসুল পাকের কি মেয়ে, রসুল পাকের মেয়ে যদি আসতেন, আল্লাহ রসুল ওনার স্ত্রীর সাথে কথা বলতেছে, হয়তো মা আয়েশা কিংবা উম্মে হাবিবা কিংবা উম্মে সালমা কিংবা সুফিয়া কিংবা জয়নব, ওই যেই দেখতে ফাতেমা, আল্লাহ রসুল কথাবার্তা বাদ দিয়ে উঠে দৌড় দিয়ে দরজা ছিল, বলো মা তোমার আগমন মোবারকবাদ বলো, এগিয়ে নিয়ে আসত। কোনো কোনো সময় যদি রসুল পাক ঘোড়ার পিঠে চড়া থাকতেন আর ফাতেমারে দেখছে, সঙ্গে সঙ্গে ঘোড়াতে নেমে যেত। কোনো কোনো সময় ফাতেমারে দেখলে আল্লাহ রসুল উঠিয়ে দাঁড়ায় খুব জড়ো সড়ো হয়ে যেত মেয়ের কাছে। তো সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা তো আপনার মেয়ে, তো মেয়ে দেখে আপনি এরকম একটা জড়ো সড়ো হয়ে যান কি জন্য?
কয় দেখো, আমার ফাতেমার সম্মানার্থে আল্লাহ তাআলা জড়সড় হয়ে যায়, তাই আমি রসুলও জড়সড় হয়ে যাই। ফাতেমা তো লক্ষ কোটি মানুষের নাম আছে ফাতেমা। তো যিনাদেরকে পাক পাঞ্জাতন বলা হয়, এনাদের প্রত্যেকের মর্যাদা কি একদম সমান, লেভেল সমান। এক থানায় দারোগা আছে কয়জন? 24 জন। রাজবাড়ী থানায় যাবেন, কয়জন দারোগা? 24 জন। ওসি আছে কয়জন? একজন। ওসি কয়জন? একজন। অফিসার ইনচার্জ, তিনিও দারোগা, সেও কি দারোগা। লেভেলটা কি দারোগা, কিন্তু তাকে ওই দায়িত্ব দেওয়ার কারণে বলা হয় ওসি। বেতন কিন্তু সমানই, সামান্য কিছু ডিফারেন্স। আপনারা যাবেন খোঁজ নিয়ে দেখুন, সামান্য। তিনিও দারোগা, কিন্তু তিনি অফিসার ইন চার্জ। আমার আপনার নবী হইলেন একদম সেই সারা কায়নাতের সব অফিসারের ইনচার্জ। আর ইমাম হুসাইন আলাইহিস সালাম হইলেন তিনার স্থলাভিষিক্ত, মানে তিনার জায়গায় তিনি। আমরা কাঁদি হুসাইনের জন্য না, এই তো মানুষ তো আসলে কেমন বুঝে, জবাই তো হুসাইন যে করে না, জবাই করে দিছে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তার জন্য কাঁদবেন না, দুঃখ প্রকাশ করবেন না, করবেন আজ এই পর্যন্ত শেষ, কাল বলবো যে আল্লাহ রসুলের কাছের লোক আর দূরের লোক, এইটার পার্থক্যটা কত বড় ভয়ানক।
অবশ্যই।
কত এই যে 72 জন শাহাদত বরণ করছেন, ইমাম হাসান হোসাইন রসুল পাকের পিঠের পর চড়ে বসে উনি সেজদায় গেছেন। আর ওই নির্বোধ, পৃথিবীতে এমন কোন শক্তি আছে হযরতে জিব্রাইল জিনার পায়ের তালু চাটে, সেই দুইজন আল্লাহ রসুলকে ঘোড়া বানায় পিঠে উঠে গেছে। পৃথিবীর এমন কোন শক্তি আছে জিনার জুতা চুম্বন করছে আরশ মহল্লায়, জিনার জুতার তলা চুম্বন করছে আরশ মহল্লায়, ওই রহমতুল্লিল আলামিনকে ঘোড়া বাড়ায় দাড়ি টাইনে ধরে দুই পাশ দিয়ে একদম দুইজন চাইতে বসে, তারপরে ঘোড়া দাবড়াইছে। একটা ঘটনায় যদি কেউ চিন্তা করে বাস, তারপরে এটা হলো পচা ঘোড়া, শব্দ নাই, ঘোড়ার পাও গোল, শব্দ হয় কট খপ খপ। আল্লাহ রসুল নিজের জবানে কপ কপ কপ, আর ওইরকম ঘোড়ার মতো লাফ দিয়ে দৌড়াইতে। ঘোড়া তো আর এমন হাঁটে না, ঘোড়া কিন্তু লাফ দেয়। ঘোড়া কি করে? লাফ দেয়। তো লাফ দিয়ে ঘাইমে হয়রান, আর দুই পাও দিয়ে গুড়মুড়ে দিয়ে খালি সমানে কাপড়ের মধ্যে বেরিয়েতেছে। আর হুজুরে আরো গোলার হেনে গুইতে দিলি ঘোড়া আগুন হয়ে যায়। ঘোড়া চড়ছেন না, চড়ে দিয়ে আর হুজুরে। তখন আবু বকর, হযরত ওমর, ওসমান বিশিষ্ট সাহাবারা দেখে কয়েছে, বাহ কি সুন্দর, যেমন ঘোড়া তেমন তার সওয়ারি। আল্লাহ রসুল গাইনা হয় না, না বলো, এই ঘোড়ার থেকে ঘোড়ার সওয়ারি বেশি মর্যাদাবান, ঘোড়ার থেকে ঘোড়ার সওয়ারি বেশি মর্যাদাবান, বেশি মূল্যবান। তা আসবেন ইনশাল্লাহ, আগামী পরের থেকে বলবো।
खून में तर था बदन, मंजर रंगी कफन।
खून
खून में तर था बदन, मंजर रंगी कफन, कैसे ये देखा गया आपको बोसे सदा, कैसे ये देखा गया आपको बोसे सदा।
आपने बैअत न की, हक के लिए जान दी।
आपने बैअत न की, आपके लिए जान दी।
নিয়ে সাথ को वफा, आपको से सलाम। নিয়ে সাথ को वफा, आपको से सलाम।
सख्त गुनाहगार है, आजिज़ लाचार है।
सख्त गुनाहगार है, आजिज़ लाचार है। अब ये जामिल आपका, आपको से सलाम।
अब
ये जामिल आपका, आपको से सলাম। शाह करबला, आपको से सलाम। खुश्ता दिले जफा, आपको से सলাম।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. বারে তাআলা যা কিছু মরহমত করেছে একবার মাতম পাক এবং আলোচনা সালাম পাক আপনি কবুল করুন। যা কিছু সওয়াব করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া করুন। 1 লক্ষ কিংবা 2 লক্ষ 24,000 পাক পাঞ্জাতন আহলে বাইত পাক হাতে খাস করে হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গে যারা কারবালা প্রান্তরে শুয়ে আছে, তাদের কদম পাকে হাদিয়া পৌঁছে। হুজুর গাউস পাক, হুজুর মাওলা পাক, হুজুর কুন্দ পাক, বড়দা হুজুর পাক, ছোট শাহজাদা পাক, মালিক পাক, তাদের কদম পাকে হাদিয়া পৌঁছে। সমস্ত সাহাবা কেরামদের রূহ, সমস্ত আউলিয়া আল্লাহদের রূহ করে সমস্ত উম্মতে মুহাম্মদের রূহ, আমাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন তাদের প্রত্যেকের রূহ বিনা হিসাবে জান্নাতি করে দেন। দুনিয়ার সমস্ত কবরবাসীকে জান্নাতি, আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। যারা অসুস্থ পূর্ণ সুস্থতা দান করেন, প্রত্যেককে দীর্ঘজীবী করে দেন। আমাদের উপরে রহমত বর্ষণ করুন, খায়র বরকত দান করুন, রহমতের দৃষ্টি নিক্ষেপ করুন। আমাদের প্রত্যেকের জান মাল ইজ্জত আপনি ঈমান আকিদা আখলাক সব কিছুকে আপনি হেফাজত করুন। আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন আল্লাহ। हर तरफ से रंज गम ने आके घेरा है मुझे, دے پناہ یا رب شہید کربلا کی واسطے۔ یا الہی سب اٹھا لے درد و اندوہ کے بوجھ، غوث الاعظم پیر مرشد رہنما کی واسطے۔ وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين. بحق لا إله إلا الله محمد رسول.